আল্লাহ রব্বুল আলমিন জমিন হারাম করেছেন নবী দেহ শুধু আমার নয় সমস্ত নবীদের দেহ আদাম আলি ইসলাম নু আলি ইসলাম থেকে শুরু করে যত আম্বিয়া রসুলগণ এসেছেন সমস্ত নবী রসুলগণের দেহ যেখানেই না হয়েছে সেখানে সুরক্ষিত আছে নিশ্চিত জি আল্লাহ হারাম করেছে জমির খেতে পারবে না এই হাদিসের মানে কি যে নবী রসুল ছাড়া আর কারো দেহ সুরক্ষিত থাকতে পারে না এটি কি বলা হয়েছে না এটা বলা হয়নি কেন এই কথাটি বলছি যদি কথা বলা শুধু মাত্র নবীদের দেহ সুরক্ষিত থাকে আর কারো থাকে না তাহলে কথা বলা যেত আম্বিয়াদের ক্ষেত্রে নিশ্চিত আম্বিয়া রসুলগণের সকলের দেহ সুরক্ষিত থাকবে এটা নিশ্চিত কিন্তু আম্বিয়া ছাড়া কোনো বিশেষ শহীদের অথবা কোনো বিশেষ আলেমে দিনের আল্লাহ নেকবান্দার হ্যাঁ কোন সাহাবির দেহ সুরক্ষিত থাকবে না এরকম কথা কোনো প্রমাণ নেই থাকতে পারে এই জন্য অনেক সময় দেখা গেছে সাহাবাই কেরামদের কারো কারো অনেক বছর হয়ে গেছে শহীদ হয়েছেন তিনি কোন জেহাদে তারপরে দেখা গেছে যে এখনো তাজা রক্ত প্রবাহিত হচ্ছে এবং দেহ সুরক্ষিত আছে যদি সাহাবি এটা বর্ণনা করেন অথবা কোনো তাবেই বর্ণনা করেন তাহলে এগুলি কোনো গাঁজাঘুরি কিচ্ছা না হইতে পারে কিন্তু আমার প্রত্যেকের হবে এটাও জরুরি নাই হ্যাঁ নবীর নবীদের প্রত্যেকের হবে প্রত্যেক নবীর দেহকে আল্লাহ হেফাজতে রেখেছেন কিন্তু প্রত্যেক শহীদের অর্থাৎ প্রত্যেক সাহাবির প্রত্যেক তাবির প্রত্যেক আল্লাহর নেকবান্ধা না জরুরি না। কারও হইতে পারে আল্লাহ ভালো জানে এবং কি জানা তারপর আরেকটি কথা মনে রাখবেন কারো দেহ যদি সুরক্ষিত থাকে অন্য কারো আমি ছাড়া সেটা তার জান্নাতি হওয়ার সার্টিফিকেট না নাকি সার্টিফিকেট তাহলে ফেরাউন বলেন হ্যাঁ একজন মমিন নেকামলকারী যদি হয় তাহলে তার জন্য সম্মান সেটা তার জন্য সেটা সম্মান কিন্তু দেখা যে একজন জাদুকর একজন মুশ্রে কবর মাজার পূজারী একজন বিধাতপন্থী একজন ভণ্ড আর হতে পারে যে আল্লাহ ওইখানকার এলাকার লোককে গোমরা করবেন বিভ্রান্ত হবে তারা এদিকে আল্লাহ গোমরা করবেন যার ফলে তাদের সামনে এরকম থেকে গেছে হইতে পারে